তো আমরা এখানে বেড়াতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন কুখ্যাত ব্লগাররা যারা পরিবেশ দূষণ করতেছে। এই যে একটা আছে সিএম টিকটকার, আইডির নাম হচ্ছে হিজলা সিয়াম। তার আইডিটা যায় সবাই সার্চ দিবেন, সাথে সাথে পেয়ে যাবেন। সাথে আছে আমাদের রিভার কুখ্যাত ব্লগার। হোক, আমরা এখন আগে বাড়ি, আমরা আছি ধান খেতের কস্তুরির নিচে। যদিও আমার কেমন দেখা যাচ্ছে সবাই কমেন্ট করে জানান। তো পরিবেশটা আপনাদেরকে দেখাই। এই দেখতে পাচ্ছেন আমাদের এলাকা পরিবেশ, যখন তখন বৃষ্টি আসতে পারে। সাথে এখানে সুচ চলতেছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একটু দেখাই দিচ্ছি। সবাই কমেন্টে জানিয়ে দেবেন আজকে আমার প্রথম ব্লগ চ্যানেলের ভিডিও কেমন হইতেছে। সাথে আছে আমাদের রিয়াজ ভাই, আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব দিতে কর ভাই, সাবস্ক্রাইব কিছু কর, প্রমোট করে দেন, আপনি তো বড় সফল ব্লগার। এটা আমাদের রিভার ব্লগার, তার চ্যানেল নাম হলো কিম জং উন। কিম জং উন লিখলে সার্চ দিলে তার ইউটিউব চ্যানেল শো করে যাবে আপনাদের পেজে। আজকের মতো এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
করছিস?
তো গাইস, আমাদের সাথে দেখছো পাগলারা।
এই মাদারের বাচ্চা,
এই এই, এটা কেন গালাগালি করিস না, মানুষ আছে।
গালাগালি করিস?
বা ট্যাগডালি মুসো আমাদের একটা আছে পাগলা, সাথে ফির লাঠি নিয়ে বাইর হবে।
সিয়াম, যদি ভাই তুই পিক দিলে
ভিডিও করে আমার চ্যানেলে ছাড়ি দিয়ে ভিডিও গুলো আমার
ডিলিট হয়ে গেছে।
তুই পিক দিয়ে যদি ডিলিট করতেছিস, তারপর তো দেখবি শালা।
হ্যাঁ, মোবাইলের 12টা বাজে গেছে, কে গেছে ভারী হয়েছে, কাজ খাওয়া না সমস্যা।
সেই ডিলিট করবো তুই।
এ তো ওই পিক ডিলিট করার কথা করতেছিলাম, বাংলা না ভিডিও কথা বলছি ছবি কেন অনেকগুলো ভিডিও আছে, ডিলিট করে দিয়েছিলাম।
এ খানকে দিক বস।
এ মাকে কি হয়েছে?